বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। যাদের ঈশ্বরে ভক্তি, শাস্ত্রে বিশ্বাস রয়েছে, তারাই কেবলমাত্র পালন করবেন। ভক্তি বিশ্বাস যদি মনের ভেতর না থাকে তাহলে কিন্তু কিছু না করাই ভালো। এটা আমি খুব বেশি করে মনে করি যে যদি আপনি মনে করেন যে হ্যাঁ আমি ভক্তিভরে এটা করব, বিশ্বাস নিয়ে এটা করব, আপনি সেখান থেকে যথেষ্ট শুভ ফল লাভ করবেন। কিন্তু যদি আপনি সেটার ভেতর ঠিক প্রকৃত বিশ্বাস না থাকে, একটু এটা নিয়ে একটু সংশয় থাকে, তাহলে এগুলো না করাই ভালো। এবং কৌশী অমাবস্যা হচ্ছে, আমি একটা কথা বলি, কৌশী অমাবস্যা কিন্তু প্রচণ্ড ভারী অমাবস্যা এবং মাতা কৌশিকী 64 যোগিনীর একজন। কৌশিকী অমাবস্যা ভরা এবং জোরালো অমাবস্যা, ভরা অমাবস্যা এবং জোরালো অমাবস্যা। নিজের বিপদ না চাইলে কৌশিকী অমাবস্যায় এই কাজগুলি করবেন না। আমি কতগুলি জিনিস বলবো যেগুলো নিজের বিপদ যদি না চান তাহলে কৌশিকী অমাবস্যায় এই কাজগুলি করবেন না। কারণ এই দিনে একটা বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক উভয় দুয়ারই উন্মোচিত হয়। ধনাত্মক ও ঋণাত্মক শক্তিকে কাজে লাগাবার সময় এটা, ধনাত্মক এবং ঋণাত্মক শক্তিকে নিজের ভেতর আত্মস্থ করার সময় এটা। ভুল করার চাইতে আমি একটা কথা বলবো যে এখানে অনেক কিছু করা যায়। এই যে কথাগুলো বলছি যে ধনাত্মক এবং ঋণাত্মক শক্তিকে নিজের কাজে লাগানো যায়, ধনাত্মক ঋণাত্মক শক্তিকে আত্মস্থ করে অনেক পাওয়ারফুল কাজ করা যায়, কিন্তু ভুল কিছু কাজ করবেন না। বারবার এই কথাটা বলছি কেন, ভুল কিছু কাজ করলে সেটা থেকে আবার অন্য কোনো সমস্যা আসতে পারে। ভুল কাজ না করাই ভালো। কৌশিকী অমাবস্যার দিন সংযম পালন করুন, গার্হস্থ্য জীবনযাপন থেকে বিরত থাকুন। কৌশিকী অমাবস্যার দিন সংযম পালন করুন, গার্হস্থ্য জীবন থেকে বিরত থাকুন। স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব রাখা শ্রেষ্ঠ এই দিনে। এই দিনে যতটা পারুন আপনারা স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব থাকুন এবং একদমই গার্হস্থ্য জীবন পালন করবেন না। নিরামিষ আহার করুন। কৌশিকী অমাবস্যার দিন আপনি কোনো প্রাণী হত্যার কারণ হবেন না। কৌশী অমাবস্যার দিন নিরামিষ আহার করুন এবং কৌশী অমাবস্যার দিন আপনি কোনো দিন যেন কোনো প্রাণী হত্যার কারণ হবেন না। কোনো একার আমিষ খাবার অর্থাৎ কোন মাছ, মাংস বা এগুলো না খাওয়াই উত্তম। যে কোনো রকমের আমিষ খাবার, মাছ, মাংস এগুলো না খাওয়াই উত্তম। শুদ্ধাচারে নিরামিষ আহার করুন, শুদ্ধাচারে নিরামিষ আহার করুন, অথবা আটা ময়দা খেতে পারেন, এতে সমস্যা নেই। চাল অর্থাৎ ভাত খাবেন না। উত্তেজক কোনো খাদ্যদ্রব্য বা নেশা জাতীয় কিছু গ্রহণ করবেন না। চেষ্টা করুন শুদ্ধ অবস্থায় শাস্ত্র মতে ব্রহ্মচর্য পালন করার। আবারও বলছি, উত্তেজক কোনো খাদ্যদ্রব্য বা নেশা জাতীয় কিছু গ্রহণ করবেন না। চেষ্টা করুন শুদ্ধ অবস্থায় শাস্ত্র মতে ব্রহ্মচর্য পালন করার। এই দিন কাউকে কোনো কটু কথা বলবেন না, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, কোনো প্রকার ঝামেলায় জড়াবেন না, কোনো বড় সিদ্ধান্ত নেবেন না।
কি করবেন না? এই দিন কাউকে কোনো কটু কথা বলবেন না, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, কোনো প্রকার ঝামেলায় জড়াবেন না এবং পাশাপাশি কোনো বড় সিদ্ধান্তও নেবেন না। এর সঙ্গে যেটা রয়েছে, কাউকে ধার বা লোন কাউকে দেবেন না, নেবেন না। কৌশী অমাবস্যার দিনে কাউকে কোনো ধার দেবেন না, কৌশী অমাবস্যার দিনে কারো কাছ থেকে কোনো ধার বা লোন নেবেন না। ধার বা লোন নেওয়া থেকে এই দিনে বিরত থাকুন। চুল, দাড়ি, নখ কাটবেন না। গরম জলে কোনো কাপড় কাচবেন না। নিজের ব্যবহৃত চাদর, নিজের ব্যবহৃত জামা কাপড়, বিছানার চাদর বাড়ির বাইরে শুকোতে দেবেন না। অপরিচিত কাউকে নিজের বাড়িতে অনুপ্রবেশের অনুমতি না দেওয়াই ভালো। এই পয়েন্টটাও আরও একবার বলছি, চুল, দাড়ি, নখ কাটবেন না এই দিনে, গরম জলে কোনো কাপড় কাচবেন না, নিজের ব্যবহৃত জামা কাপড়, বিছানার চাদর বাড়ির বাইরে শুকোতে দেবেন না, অপরিচিত কাউকে নিজের বাড়িতে অনুপ্রবেশের অনুমতি না দেওয়াই ভালো।
আমরা কি